তোলা মারবো সব সব কিছু আর কি লিমিট থাকে, ঠিক আছে?
সবকিছু তো রাগ করলে হয় না বিকি।
আমার মাথায় কিন্তু এসব আইডিয়া আছে, আমি কিন্তু করি না তোর সাথে কোনোদিন। আমি বলছি না এসব ঠিক না, এসব একটু ওভার হয়ে যায়।
কি হলো?
আমার জলপাই হলো না, হ্যাঁ এটা জলপাই তো এসে তো হয় না বাড়িতে জলপাই।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
হাই বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি।
বাড়িতে জলপাই গাছ থাকতেও বাজার থেকে জলপাই কিনতে হয়, গাছে জলপাই হয়নি,
সত্যি কথা, এত বড় একটা গাছ, হ্যাঁ তারপর তো নাকি পুরো জলপাই হয়নি।
ছাওয়া পড়ে না, পুরোপুরি ছাওয়া পড়ে এখানে, বুঝলো?
ওপর দিয়ে যে কাঁঠাল গাছ আছে, এই গাছ আছে, এগুলো সব কাটাতে লাগে।
কাটাবো আমার ছাটিয়ে দেবো, ছাটিয়ে দেবে ভালো হবে, তাই না?
ওই তো গড়ে গিয়ে একই দাঁড়ায়।
হ্যাঁ
আরে কি করছো, গাছটা ভেঙে যাবে তো, নরম গাছ।
বিজয় তুই ঝুলিস না, গাছ ভেঙে যাবে, আর জলপাই খেতে হবে না।
এই বিজয় ঝুলো না, ঝুলো না বিজয়, ঝুলো না।
ও ঝল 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 ঝল
জিম করো তো, এই এই হলো জিম করার একটা রেজাল্ট, দেখেছো?
জিম কর, দেখি কবার মারতে পারিস, দেখি কবার মারতে পারিস।
হ্যাঁ, কবার আমি আমার বন্ধু হয়, আমার বন্ধুকে আমি সবসময় থাকবে, বন্ধু আগে, আমি বন্ধুর কয়েক সেকেন্ড পরে থাকবো।
হ্যাঁ তুই মার দেখি, তুই কটা পারিস মার দেখি, তুই মার
আমি তুই যা পারবি তার থেকে একটু কম দেবো।
বিকি তুমি কটা পারবা দেখিয়ে দাও।
না, বিজয় করা পারে আগে দেখি তারপর।
বিজয় হ্যাঁ করে দেখাও।
আমার বন্ধু ভাই, আমি বন্ধুকে খুব ভালোবাসি, বন্ধু এগিয়ে এগিয়ে থাকো।
ভাই গাছ ভেঙে যেতে পারে, গাছ ভেঙে যেতে পারে, গাছ ভেঙে যেতে
গত নিয়ে অত জোরে ঝুলো না।
একটা
একদম পা দিলে হবে নাকি? প্রথম থেকে আরো আরো চাই উঠ, তুই পা গুটিয়ে পাচ্ছিস কেন?
আরো হচ্ছে
হ্যাঁ পা গুটিয়ে মাটিতে পা লাগবে না,
না, গাছটা
হুম হুম হুম
দূর থেকে কর, দূর থেকে।
গাছটা তো।
দেখ দেখ আমি হাসছি,
अभी मजा आएगा ना भिड़ो।
শোপোকা থাকবে ভয় করে,
ওইটাই হয়তো শুয়োপোকা নিয়ে নামলা তখন, বাবা হাতের মধ্যে শুয়োপোকা।
ও গায়ে গিয়ে ধরবো। এই বাড়া চুলকানি মারবো কেন তুই? হ্যাঁ সবাই
আরে আরে ভাই, আমি হলো আমি ভাবছি তুই পড়ে যাবি, এর জন্য তোকে ধরতে যাচ্ছিলাম। আরে পড়ে যাবি
তুই চুলকানি, এখানে মানুষজন আছে, এখানে মাছ টাছ সবজি আবার দাঁড়িয়ে আছে,
না, আমি ভাবছি পড়ে যাবি, এর জন্য আমি তোকে ধরতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমি পড়ে যাবি তো,
দেখেছো?
তুই কি, আমি হয়তো পড়ে যাবি, এর জন্য তোকে ধরতে যাচ্ছিলাম। কেউ দেখেনি।
হ্যাঁ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, চুলকানি মারো তুমি এসব নিয়ে।
কই কি এমনি কেউ দেখেনি?
রাগ উঠে দেখো,
থাক না, ভুল করেছে
এসব ভুল চুলকানি মারি দিয়েছিস তো।
আরে আমি না ধরলে পড়ে যেত তো।
তাহলে ভালো করেছে না?
হ্যাঁ আমি কোথায় হেল্প করলাম, তুই thank you বলবি তো।
তো আবার ওইসব রাগ উঠে না ভাই, দেখো সবাই দেখেছে না,
আরে তোর ভাই তো, তোর বউ তো দেখে তো ভাই। তো তোর আমি তোর বউ দেখে, আমি তো দেখে নিলাম একটু।
তোলা মারবো শালা। আয়
কেমন লাগে,
আসবে
গেল। আরে কথা বলে যাও,
কেমন লাগে,
সব কিছু আর কি লিমিট থাকে, ঠিক আছে?
সবকিছু তো রাগ করলে হয় না বিকি,
তাই এইসব নিয়ে আর কি মারে কেউ সব কিছু
সবকিছু নিয়ে ইয়ে কর।
ভালোই মজা লাগলো।
কি রেডি হলাম না, কিছু রেডিমেডি হলাম না, হঠাৎ করে এসে মারে দিল।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
তুমি নাকি রাগো না?
ওরা আগে এইসব আর কি মারে সবসময় চুলকানি মারা এসব নিয়ে, এইসব নিয়ে আমার মাথাও কিন্তু এসব আইডিয়া আছে, আমি কিন্তু করি না তোর সাথে কোনোদিন।
না তুমি নাকি রাগো না? তুমি বলেছো আমার সাথে যেগুলো করবে,
আমি বলছি না এসব ঠিক না, এসব একটু ওভার হয়ে যায়। সবাই আছে, সবাই সাথে চুলকানি মারা দেখি, সব ঘরের মধ্যে সবাই আছে, এসে মারতে চাই চুলকানি মারতে চাই সব সময়।
যেহেতু নিজের সাথে হয়েছে তো ওই জন্য ওভার হয়ে যায়।
অন্য কিছু করো না, যে যা ইচ্ছা করো না আমার সাথে, আমার মাথা ফাটায় তো তাও ঠিক আছে, যে এইসব করেনি কেউ চুলকানির মতন।
ঠিক আছে ঠিক আছে, অল the best, মাথা ফাটাবো।
এর থেকে মাথা খারাপ খারাপ বুদ্ধি আমার কাছে আছে, ঠিক আছে তো? এর থেকে খারাপ খারাপ মাথা আমার কাছে বুদ্ধি আছে, আমি তোর সাথে এসব করি না, ঠিক আছে?
হ্যাঁ ওটাই বেবি, আমি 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 আর তুমি মিলে করো।
সবসময় চোখে মারে বৃষ্টি সুদা বাল বাল সুদা এখানে ইসে মারা এসেছে গুড মর্নিং বোকা সুদা। তোমার সাথে আমি এমন কিন্তু
ও না না, তুমি নাকি রাগো না?
রাখো না, এটা রাখবো না, অন্য হাসি হাসির কিছু করুক না, হাসি হাসির কিছু করুক, হাসির কিছু করুন না,
না সবকিছু হাসি মুডে, হাসি মুডে নিতে লাগবে। কেন তোমার সাথে হাসির কিছু করতে যাবো? তুমি কি করো হাসির কিছু?
হাসির কিছু আমি করতেছি তো, তুমি আমি করছি না, এর থেকে খারাপ খারাপ কিন্তু মাথা আইডিয়া আমার আছে, তোর সাথে করার মতন আমি কিন্তু করি না।
বিজয় খোকা রেগে গেছে।
কেন বলতো? কারণ আমি জানি লিমিটের মধ্যে থাকতে হয়, লিমিটের মধ্যে করি তোর সাথে। এই তুই
ছোট কুকু কি রেগে যাচ্ছে নাকি?
হ্যাঁ
গোবর দিয়ে কর, গু দিয়ে কর, এই দিয়ে কর, কাটা দিয়ে কর, যা ইচ্ছা কর, বিচুটি পাতা দিয়ে কর, যেগুলো করার মতো সেগুলো কর।
ছোট কুকু রেগে যাচ্ছে।
এগুলো মানুষজনের মধ্যে ব্যাপার না, তো এগুলো তো আইডিয়া তো আমার মাথার মধ্যে আছে, আমি কোনোদিন করছি তোর সাথে এসব?
তো করো নাই করো নাই, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
আমি করবো এবার থেকে, এবার থেকে করবো, এবার থেকে আমার মাথায়
হ্যাঁ করো।
রসটা দিই
দেখ ভাই, এবার থেকে আমার মাথায় যা আইডিয়া আসবে আমি সব করে দেবো তোর উপরে, যা আসবে আমার মাথার মধ্যে আইডিয়া।
না, তাও তো তাও তো ওখানে মিষ্টির রসটা দিইনি, আরো ভালো হতো।
তোমার ওই মাছ ছাড়া আছে, মাছ ছাড়া দেখা নেই, পুরো তাকিয়েছে ওইদিকে, আমাকে কি করতেছি দেখতেছে মাছাড়া।
তো দেখছে কি হয়েছে বিকি, একটু দেখার জিনিস দেখবেই।
তুই দেখ না, তোর বারণ করছে কি?
বেবি রাগ করলে হয় না বিকি, ডাকতে হয়।
মাছাড়া দেখছে না, মাছাড়া মাছাড়া তাকিয়েছে ওইদিকে, কি করতেছে না করতেছি, সবসময় সব মারা।
কি দেখেছে
এর থেকে খারাপ খারাপ বুদ্ধি আমার মাথার মধ্যে আছে, আমি বারে বারে করেছি, কিন্তু আমি এগুলো করতাম না, এখন থেকে তোর সাথে করবো।
বিকি? শোনো
বুঝলাম তো, আমি ভাবি এটা করবো না, এটা খারাপ জিনিস, এই করবো এটা খারাপ। তোর সাথে তুই ভাবতে পারতো যে আমার মাথার মধ্যে কি কি বুদ্ধি আছে।
না শীতকাল তো দেখলাম।
মিষ্টি ছোট করে
কি
তুমি শিখে দিছো?
না মা কালী বিকি, মা কালী না, আমি এসব শিখিয়ে দেবো আলতু আলতু। মা কালী বিকি তোমার গাছে বলছে, বিকি তোমার গাছে বলছে, আমি করিনি, তোমার গাছে, অন্তত তোমার গাছে তো আমি মিথ্যা তো বলবো না।
ওর এতটা ক্ষমতা হয় নাই ভাই, আমি করলাম তো, করলাম তো। সবসময় এইসব মান ইজ্জত নিয়ে এইসব বিষয় করে বাবা, মান ইজ্জতের ব্যাপার এগুলো।
বিকি ওকে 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 করবো, হ্যাঁ ওকে করবো।
ওসব চুলকানি আমার সাথে মারো না তুমি, ওসব চুলকানি আমার সাথে মারো না।
বেবি তুমি এরকম করো না বেবি।
বিকি মনে করে দেখ, আমার তুই আমাকে এখানে গাছের এখানে বেঁধে মনে আছে?
বিজয় তো তোমার জন্য কিন্তু আমার সাথেও কথা বলছো না।
শোন, তোকে আমি গাছের সাথে বেঁধেছি এখানে, তুই আমাকে ওই বাড়িতে ভাড়া থাকতে আমি তোকে বলছিলাম যে এই প্র্যাঙ্কটা আমি ওদের সাথে করবো, তোরা বলে দিয়ে তুই বলে দিয়েছিলি, তারপর ওরা আমার সাথে
কোনটা বলো তো? ওই যে জানালার মধ্যে যে বেঁধেছিলাম।
হ্যাঁ, ওই মিষ্টির রস ফস দেওয়া হয়েছিল।
হ্যাঁ ওটা করেছিল, সেজন্য তোর সাথে ওটা করেছি, ঠিক আছে। ওই টাইপের প্র্যাঙ্ক কর, তোরা নিজের থেকে আমার সাথে কর, এই টাইপের প্র্যাঙ্ক কর, আমি বারণ করিনি তোদের কর, কিন্তু এই টাইপের কেউ ইসে করে নাকি, এটা প্র্যাঙ্ক করে নাকি এসব নোংরামি? আর যাই হোক করছিস তো, আমি আমি তো কইতেছি তো, এর থেকে খারাপ খারাপ বুদ্ধি আমার মাথায় আছে, কিন্তু আমি ভাবলাম যে এগুলো করা ঠিক না, এগুলো করবো না। তোমরা তো বুঝতেই পারছো যে আমার মাথায় কি বুদ্ধি আছে, তাও আমি তোমরা দেখো যে এই করে দেয় বিকি, তার মানে বুঝতে পারছো এবার কি করবো এর সাথে। তুই খারাপ পা যা পা, তুই তোকে রাস্তার মাঝখানে করে দেবো রে,
বিজয় তুমি বলো যে করলে পারলে করে নিস।
পারলে করে নে, আর পারলে করে নে, বললাম না,
তোকে তো রাস্তার মাঝখানে করে দেবো, বললাম তো রাস্তার মাঝ।
বলো বলো বলো
পারলে করে নে।
বিকি, বিকি বলো ওর সাথে কি করা যায়। বিকি
ওইসব চুলকানি আমার সাথে কথা, আমারটা আমি করে নেবো, তোমার তো বুদ্ধি নিবো না আমি, তোমার থেকে আইডিয়া লাগবো না আমার।
বিকি তুমি আমার উপর রাগ করছো তো?
ওর সাথে কি করা যায়, ওর সাথে কি করা যায় সে আমি একাই খেয়ে নেবো, ঠিক আছে।
আমি ওর সাথে কিছুই করলাম না, কিছুই না, তারপর আমার বেবি আমার উপর রাগ করছে। বলো
আমার ফোন দিয়ে সবাই আমার উপরে করছো, আমার ফোন এটা, আমার ফোন দিয়ে আমার সাথে করছে, তুমি যাও না।
ভাই। হ্যাঁ
হ্যাঁ
তুমি বিকি বলেছো যে বিকি, তোমরা তোমরা বলো সত্যি কথা যে বিকি বলেছে না এই কথা, যে যার সাথে হোক না প্র্যাঙ্ক সবাই হাসি মুখে যাতে নিতে লাগে।
কি? আরে হাসি মুডে নেও না, হাসি মতন প্যাং করো, যা ইচ্ছা করো, গু দিয়ে করো, ছাগলের গু দিয়ে করো, মুরগির গু, মানুষের গু দিয়ে করো, সবার যা ইচ্ছা করো, তুমি যে টাইপের প্যাং করো, কিন্তু এইসব কেউ করে মানিজ্যত ব্যাপারটা তো আমি কি করতে পারি না ওর সাথে? তো রাস্তাতে ঘুরে আমি প্যান করে দেবো, মাছওয়ালাটা আছে, সবাই আসো, সবজিওয়ালা আসলো, সবাই দেখেছে এখানে, ওইখান থেকে সবাই তাকিয়ে আছে।
বিজয় না বললো, বিজয়
এ বিকি, ওরা
আছে।
না বললো না,
বেঁচে আছে, তুই হলো জল দিইনি।
হ্যাঁ তুই জল দে না, আমি তো কইতেছি জল দে, যা ইচ্ছা কর, এগুলো করেনি কেউ, সবাই ঘরের মধ্যে সবাই মানুষজন আছে, মা আছে, সবাই আছে, চুলকানি করে, এগুলো কি ঠিক নাকি?
ওরা ওটাই
আমি ঠিক আছে ঠিক আছে, ও করছে তো, ও করছে তো, ও করছে তো, হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, কিন্তু আমিও করবো এর উপরে, কেউ আমাকে যেন খারাপ না বলে।
অত রেগে অত রেগে গেল ভাই, তোর গেম খেলতে লাগবে না। হ্যাঁ হ্যাঁ করেছে না, কিছু করে না, ঠিক আছে করো। বিজয় তুমি বলো যা করলে করে নিস। বিজয় বলো,
বল মুখ দিয়ে বল একবার, করলে করে নিস।
কি মানে আমি বলছি ওটা হলো তুই হলো জল দিয়ে দিলে
বিজয় বলেছে
ও
আরো হতো।
তো।
বল, ও বলবে, সে ওয়েট করবো আমি, আমি করে দেবো, তুই দেখো না।
বিজয় তুই বলো যে পারলে করে নিস,
হ্যাঁ
হ্যাঁ ওই তো পারলে তুই করে নিস।
ওই তো বাস, শুনেছ?
বললাম তো, মামনি ধর ধর ধর।
নাও করলে করে নিস, করলে করে নিস, নাও। কি হলো?
বিকি তুমি হাতিটাকে যে কোলে নিচ্ছ, বিকি তুমি হাতিটাকে যে কোলে নিচ্ছ।
হুম হুম
স্যার
এ তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি আসো।
দড়িটা কই দিচ্ছে? দড়ি
দড়িটা দড়িটা কই? নে নে। আমি কি করবো আমি বলো, আমি কিছু করতে পারছি না তো।
কি ছেড়ে দেন, জোর খাটাবো কিন্তু, জোর খাটাবো কিন্তু।
বেবি আমি দিয়ে দিচ্ছি, বেবি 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 আমি দেবো, বেবি দেবো।
দাঁড়া দাঁড়া, হাঁপিয়ে গেছি। দড়িটা কই?
দড়িটা কই? কে জানি না, দড়ি এদিকে তো দেখতে পাচ্ছি না। বেবি দেবো দেবো দেবো, নোংরাটা দেবো বেবি।
আমি কিন্তু আমি পারি, ও প্যান্ট ম্যান খুলে দিতে, কিন্তু আমি খুলবো না, আমার মান ইজ্জত আছে, ঠিক আছে? ওকে রাস্তায় করবো, আমার ফ্যামিলি যখন কেউ থাকবে না তখন তোর সাথে করবো এসব। হাঁপিয়ে গেছি, দাঁড়া,
শালা তুমি দল খাসিটাকে কি করে নিলা?
হাঁপিয়ে গেছি। কি ওয়েট জানো কত ওয়েট রে তোর ভাই?
হাঁপাবো না,
নব্বই, নব্বই কেজি ওয়েট।
হ্যাঁ ওজন কত হবে?
হ্যাঁ নব্বই নব্বই ওয়েট বুঝি আমি।
খায় কম।
বাপরে বাপ, এভাবে নিতে মা।
সাড়ে নব্বই নব্বই হবে, সাড়ে
হ্যাঁ
সাড়ে নব্বই,
নব্বই।
সাড়ে নব্বই।
পঁচানব্বই তো আমার নাকি? পাচ্ছি না আজকে, আমি কিছু বলছি না। আমি যদি
আমি বললাম না জোর খাটাবো, দেখেছো বন্ধুরা কেমন জোর? আমি জোর ওয়ান পার্সেন্ট জোর খাটিয়েছি, ওয়ান পার্সেন্ট।
ঠিকই আছে ওয়ান পার্সেন্ট খারাইছো তুমি, বাচ্চার জন্য পুরোপুরি জোর দিয়েছো সে আমি জানি। আর দড়িটা পাইনি, দড়ি পাই আমি আর একটু করতাম, দড়িটা বাইন্ধে দিতাম ওরে, বাঁধার পর দেখতে দড়িটা কই, দড়ি থাকে কোথাও
হুম ওটাই তো, দইটাই তো নাই। কে জানি এদিকেই তো ছিল গো, কে জানি।
এখন আর কোনো লাভ নেই, থাক।
তাও তো ভাগ্য ভালো আমি জল দিইনি।
হুম
ওই ঠান্ডার মধ্যে আমার ইচ্ছা ছিল পুরো মেন পয়েন্টে জল লাগাতে।
জল দিতি তোর কি আমি পারতাম না এখন? তোর আমি প্যান করতে পারতাম না সবসময়। আমার ফ্যামিলির লোকজন আছে এখানে, আমার ফ্যামিলির লোকজন আছে, পরে কালকে তো মুখ দেখাতে পারবে না, কিন্তু ও তো বুঝে না জিনিসটা, ও তো ভাবে না জিনিসটা, ঠিক আছে?
বিকি তুমি এদিকে দৌড়াও, ও পারবে না দৌড়াতে। বিকি তুমি এদিকটা দৌড়াও, ও পারবে না।
না আবার আর দৌড়ায় লাভ নেই, হাঁপিয়ে যাবি, আর দৌড়ায় লাভ নেই।
দৌড়াচ্ছি না আমি, আমি হাঁপিয়ে গেছি।
আজকে তুমি কিন্তু জোর বাচ্চা বেঁচে গেছো, ঠিক আছে? ও শুধু আজকে হাঁপিয়ে গেছে দেখে তুমি এই আজকে ছাড়াটা পেয়ে গেলে।
আর আজকে বিকির ফোন দিয়ে বিকির সাথে প্র্যাঙ্ক করলাম।
এর কপালে তোমার শনি আছে। তো আমার বেবি কিন্তু প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছে।
এরপরে তোমার বিচি দিয়ে তোমার সাথে প্যান করবো। হাঁপিয়ে গেছি।
আমার তো ইচ্ছা ছিল বিকির হলো ব্যাট আর ব্যাট বল নিয়ে খেলা করার।
কে খেলবে দেখবো, তোমার ব্যাট বল দিয়ে অন্য লোক খেলবে।
নোংরা একটা ছেলে
দেখো
বেবি।
দুটো বল ছিল,
তুমি ভাবতেছো তোমার ছেড়ে দেবো, তোমার ওই সামান্য ব্যাপারে ছাড়ি না, এটা তোমার ছেড়ে দেবো।
দুটো বল ছিল।
একটা একটা করে আমি প্রতিশোধ দেবো, একটা একটা করে, অনেক জমে আছে, তুই নিতে পারবি তো এত?
বিকি ব্যাট ব্যাটটা কিন্তু অনেক বড় ছিল।
হুম,
বলগুলো ছোট ছোট।
হাঁপিয়ে গেছি বাজা, ওয়েট গো।
এই যে এটা হচ্ছে বিকির আসল ভুঁড়ি।
ভুঁড়ি তো হবেই স্যার, বাঙালির ভুঁড়ি হবে না কি হবে?
না ভুঁড়িতে হবে না, না তুমি চেপে রেখে দাও তো ওই জন্য।
জিম জিম ভাই জিম, দেখ দেখ।
বিকি সাপ আছে, বিজয় পেছনে গর্ত। বিকি তুমি ধরো ধরো ধর ধর ধর, ওদিক দিয়ে যেও না। বিকি এদিকে আসলে আমি ধরবো।
গেছে।
আরে বিকি তুমি এদিক দিয়ে আসো না, তুমি এত ইয়ের মতন করছো।
আয় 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 আয়, দেখ
তুমি ছেড়ে দাও, এদিক দিয়ে আসলে আমি ধরবো ওখানে।
লেগেছে ওর, লেগেছে। এবার ছেড়ে দেওয়া যাবে।
মুখটা দেখো বন্ধুরা, তোমরা শুধু একটু মুখটা দেখো বিজয়ের।
বাড়া এটাতে মারে বল, শেওড়া গাছের ডাল।
এই মুখটা দেখো
হ্যাঁ কেমন লেগেছে বলো এবার?
আরে তুই মারতে তো মারতে অন্য কিছুতে মারছিস, এটাতে মারে শেওড়া গাছের ডাল।
ওখান থেকে বাস নিয়ে আসো তো, বাস দিয়ে মারি।
কেমন খেলা বিজয় বাড়ি?
আর সেই ঠাপ খেলাম, মারে এইভাবে কেউ, কিন্তু মজা আমি টের পাচ্ছি কেমন।
হ্যাঁ মজা লাগছে তো? হ্যাঁ
ও বৃষ্টি, ওই যে ভিডিওটা আমার ফোনে দাও, আমি আমার চ্যানেলে ছাড়বো।
হ্যাঁ,
আইফোন থেকে কীভাবে নাই জানো?
আমি পারি না এইসব দিতে, তুমি বিকির কাছে জিজ্ঞাসা করে নেবা। তোমার মনে হয় ও তোমাকে দেবে? ডিলিট করে দেবে ভিডিও, দেবে খানে গাব গাছে তুলে দেবে একেবারে।
না না না, বন্ধু তো ঠিক দেবে, এইটুকু আমার ভরসা আছে, বন্ধু আমাকে ঠিক, না না বন্ধু এটা এইটুকু দেবে আমাকে। তো বন্ধুরা টাটা, ঠিক আছে, নেক্সট পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর ভিডিওটা কেমন হলো তোমরা জানাবে, বিকির সাথে কে কে কি প্র্যাঙ্ক দেখতে চাও এটা একটু জানাবে। আর আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর বিকির চ্যানেলটা চ্যানেলটা এই পাশে আছে, ওটাও সবাই সাবস্ক্রাইব করে দিও। আর হলো বেল আইকন আর ঘন্টা ঘন্টা সব বাজিয়ে দিও বন্ধুরা, যা যা করার একটু করে দিও।